আসসালামু আলাইকুম আমার ইউটিউবের সকল দর্শকরা, কেমন আছেন আপনারা? আজকে আমি করে দেখাবো আলু বেগুনের খুব দুর্দান্ত টেস্টের একটি gonto recipe. Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো সেটা এতটাই দুর্দান্ত টেস্ট হয়, এই রেসিপিটা যদি করা থাকে বাসায় তাহলে মাছ মাংসটা খুব একটা প্রয়োজন হয় না, এটা দিয়েই ভাত খেয়ে ফেলা যায়। তো আসুন আমি দেখিয়ে দিচ্ছি এটা আমি কিভাবে করছি। তো প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে আমি এখন এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এটা এখন একটু ভালো মতো ভেজে নেব। যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত এনেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা এখনও আমার চ্যানেলটা subscribe করে দেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে বেল বাটন বাজিয়ে রাখবেন, যেন আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। দিয়ে দিলাম আমি আধা চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু একটু পানি দিলাম এটা আমি কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি মশলাগুলি দিয়ে দেব। এখানে আছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরা গুঁড়ো, সাথে আছে স্বাদ মতো লবণ। এখানে আমার সব কিছু এক চামচ করে আছে আর জিরা গুঁড়োটা হাফ চামচ। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ ফাড়ি। এগুলি দিয়ে আমি এখন খুব সুন্দর করে এটা একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কেটে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। কাটাটা আমি দেখিয়ে দিইনি, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন আমি এটা কিভাবে কেটেছি। আমি সবগুলি আলু বেগুন দিয়ে দিলাম। এখন এটা আমি নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এতই দুর্দান্ত টেস্টের এই রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। এটা ভাতের সাথে দুর্দান্তভাবে জমে যায়। আর সকালে নাস্তার সাথে যদি থাকে, রুটি পরোটার সাথে যদি এটা খাওয়া যায় তাও ভালো লাগে। তো আমি চুলার আঁচটা কমিয়ে এটা একটু সিদ্ধ করে নেব। এটা আমার কিছুক্ষণ পরে এই অবস্থা। এটা আমার খুব সুন্দর করে এই ঘন্ট রেসিপিটা তৈরি করতে হবে।
আমি একটু পরপর এটা নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি এটা আবার একটু ঢেকে দিয়ে সিদ্ধ করতে দেব। এই শীতের দিনে যে কোনো সবজি দিয়ে এই ঘন্ট রেসিপিটা ভালো লাগে। আজকে আমি শুধু আলু আর বেগুন দিয়ে এই ঘন্ট রেসিপিটা করছি। এখন আমি দিয়ে দিব এতে কেটে রাখা টমেটো কুচি। এটা দিয়ে আমি আবার একটু নেড়েচেড়ে ঢেকে দেব। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা subscribe করে বেল বাটন বাজিয়ে রাখবেন, যেন আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা like করে নেবেন। হয়ে গেছে মোটামুটি আমার এই ঘন্টটা। আমি তারপরেও আরেকটু রেখে এটা ভেঙে দেব। আলুগুলি আমার অবশ্যই ভেঙে ভেঙে দিতে হবে, যেন এটা মাখা মাখা একটা ভাব আসে। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুব ভালোই লাগে। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। আমি এটা একটু ভেঙে দিয়েছি। হয়ে গেছে আমার দারুণ স্বাদের আলু বেগুনের gonto recipe. নামানোর আগে আমি এখানে দিয়ে দিব একটু মরিচ, পুড়ে রাখা মরিচ, চুলার আগুনে পুড়ে রাখা শুকনা মরিচ আর ধনেপাতা কুচি। এগুলি দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব এবং পরিবেশন করে আমি দেখাচ্ছি এটা দেখতে কেমন সুন্দর হয়েছে। খুবই লোভনীয় হয়েছে দেখতে, খেতেও ঠিক তেমনই লোভনীয় হয়েছে। অবশ্যই আপনারা বাসায় এটা করে খাবেন, আপনাদের ভালো লাগবে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে।
আবারও বলছি, যারা আমাকে সাপোর্ট করেছেন এ পর্যন্ত তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুনরা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে বেল বাটন বাজিয়ে রাখবেন, যেন আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ থাকেন আপনারা। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে এখানেই আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।